বর্তমানে আমাদের সমাজে সবচেয়ে বড় একটা ব্যাধি হচ্ছে জেনা। বলে এই জেনা ব্যভিচার বর্তমানে সমাজে এমনভাবে ছড়াই গেছে, বলে এটা একদিনে আমাদের দেশে ছড়ায় নাই। যে দেশে নব্বই থেকে পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান, এখানে এই জেনাটা এত সয়লাব হওয়ার একটা কারণের মধ্যে হলো যে এটা অনেক আগে থেকে প্ল্যান করা ছিল। তো দেখেন আমাদের মাঝে এখন জেনাটা এত ব্যাপক হওয়ার একটা বড় কারণ আপনাদেরকে আমি বলতেছি, সেটা হচ্ছে যে মনে করেন একটা সুন্দর ছেলে, সে একশোটা মেয়ের সাথে জেনা করতে চায়, সে যদি একশোটা মেয়েকে জেনা করার জন্য প্রস্তাব দেয়, কতজন রাজি হবে? আমার ধারণা খুব বেশি হলে দশজন রাজি হবে বা তার চেয়েও কম। কিন্তু বর্তমানে হচ্ছে কি যে মেয়েরাই জেনার জন্য দৌড়াচ্ছে, ছেলেরা তো দৌড়াচ্ছেই, মেয়েরাও দৌড়াচ্ছে। ধরেন একটা সুন্দরী মেয়ে একশোটা ছেলেকে জেনা করার প্রস্তাব যদি দেয়, তাহলে কি হবে? তো কম করে হলে নব্বই জন মানুষ তার সাথে জেনা করার জন্য রাজি হয়ে যাবে। তো আমাদের সমাজে নারীরা একসময় ছিল লজ্জাশীল, কোমল, নম্র। বর্তমানে কি চলতেছে দেখেন, বর্তমানে যে মেয়েরা, এরা আমাদের যে মুসলমান পরিবারের মেয়ে, এটা বলা মানে বলাতেই শুধু আছে, মুখে মুখে মুসলমান আছে, বাস্তবে বেশিরভাগ ক্ষেত্রেই নাই। জেনা যে করতেছে, এরা কি অন্য দেশ থেকে এসে বাংলাদেশে জেনা করতেছে? আমাদেরই আত্মীয় স্বজন, আমাদেরই মেয়ে, আমাদেরই কোনো না কোনোভাবে পরিচিত। তো এটা কেন এত ব্যাপকভাবে ছড়াইছে? কারণ কারণ হলো কি যে মেয়েরা আজকে এই কাজ করার জন্য উদ্বুদ্ধ হচ্ছে। এর জন্য সোশ্যাল মিডিয়া একটা ব্যাপার, ইউটিউব একটা ব্যাপার, এখানে এত কিছু বাজে কন্টেন্ট ক্রিয়েটর আছে যে যেটা আগে ইন্ডিয়া থেকে আমাদের দেশে আগে এটা প্রমোট করে, যে এমন এমন বাজে কন্টেন্ট তারা বানায় ভিউ পাওয়ার জন্য, যত রকম নোংরামি করা যায় আর কি, টাকা ইনকাম করার জন্য সব তাদের কন্টেন্টে ঢুকাই দেয়। এরা আসলে কন্টেন্ট ক্রিয়েটর না, এদেরকে বলা যায় এরা হলো পর্নোগ্রাফার। তো এরা করে কি, মেয়েদের বিভিন্ন অশালীন ভিডিও তারা বানায় এবং তারা এমন এমন কন্টেন্ট বানায়, এমন এমন স্ক্রিপ্ট তারা বানায় যা ভাইয়ের সাথে, চাচার সাথে, মামার সাথে, শ্বশুরের সাথে, এমনকি বাবা মেয়ে একটা পবিত্র সম্পর্ক, এইটাও তারা ছাড়ে নেই। মানে এরকম এগুলো নিয়ে তারা একটা ভিডিও ছাড়ে। তো এই ভিডিওগুলো যখন কোনো একটা মেয়ে দেখে, কোনো একটা ছেলে দেখে, তার সাথে যখন তার অপোজিট সাইডের আরেকজন আছে, তো সে তখন ওই খারাপ জিনিসটা দেখে কিন্তু তার মাথায় এটা ঘোরে।
তো আস্তে আস্তে তাদের মনের ভিতর একটা খারাপ প্রতিক্রিয়া তৈরি হয়। তা আমাদের এক মুরব্বী ছিল, ওনাকে উনি একদিন একটা কথা বলছিল, কথাটা এরকম যে তোমার যদি ওয়ালের ওই পাশে আগুন লেগে যায়, যে তোমার ওয়ালের এই পাশে কিন্তু তাপ লাগবে। ঠিক একই রকম আপনাকে নিয়ে যখন কেউ মনে মনে খারাপ চিন্তা করতে থাকবে, খারাপ চিন্তা আপনার মনেও জাগবে। এর জন্য আমাদের বর্তমান সমাজের যে ব্যাপারটা আছে যে সবকিছু যদি আমরা আইনের উপর ছেড়ে দেই কিছুই হবে না। সামাজিক প্রতিরোধ গড়ে তোলা খুবই জরুরি। যারা এখানে প্রস্টিটিউশনের কাজ করতেছে তারা তারা আছে কিছু মানুষ সিল মারা, কিছু নিষিদ্ধ এরিয়া আছে, আর কিছু মানুষ আছে বিভিন্ন আবাসিক ফ্ল্যাটে তারা ভাড়া নিয়ে কলেজে এমনকি স্কুলের মেয়েদেরকে নিয়ে নিয়েও তারা এই জঘন্য ব্যবসা করাচ্ছে। তো এর দ্বারা হচ্ছে কি মানুষের মেন্টালিটি আরো খারাপ হয়ে যাচ্ছে, এবং তারা যখন চিন্তা করছে যে কলেজের একটা মেয়ে তো টাকার জন্য তার সর্বোচ্চ বিলাই দিচ্ছে, মনে হয় একটু চেষ্টা করলে পাওয়া যাবে, তো সে অন্য মেয়েদেরকে নিয়েও এরকম খারাপ চিন্তা করে, এবং যাদের অনেক পয়সা টয়সা আছে তারা তাদের পিছনে খরচ করে। যে কোনো মেয়েকে যা যদি আপনি বলেন তো তোমার বিশ হাজার টাকা দিব, তুমি আমার সাথে এক রাত থাকো, আমার মনে হয় যে বেশিরভাগ মেয়ে রাজি হবে না, কিছু সংখ্যক খারাপ মেয়ে রাজি হবে। কিন্তু ওই বিশ হাজার টাকা আপনি যদি ভেঙে ভেঙে তাকে উপহার দেন, একদিন এক হাজার টাকা দিয়ে একটা ভালো গিফট কিনে দিলেন, একদিন দুই হাজার টাকা দিয়ে একটা গিফট কিনে দিলেন, একদিন তিন হাজার টাকা দিয়ে একটা গিফট কিনে দিলেন, এইভাবে যদি ভেঙে ভেঙে তাকে দেন, তাকে তার সাথে একটু ভালো সম্পর্ক করার চেষ্টা করেন, দেখবেন বিশ হাজার টাকা খরচ করার আগে সে মেয়ে আপনার সাথে ফ্ল্যাটে চলে গেছে। তো বেশিরভাগ মেয়ের অবস্থা এখন এরকম। আলহামদুলিল্লাহ কিছু ভালো মেয়ে আছে যারা তাদের ইজ্জতকে, তাদের সম্মানকে ধরে রাখছে, তারা সম্মান পাওয়ারই যোগ্য। কোরআনে জিনা সম্পর্কে বলা হয়েছে, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটি একটি অশ্লীল কাজ ও নিকৃষ্ট পথ। এটা রয়েছে সূরা আল ইসরার বত্রিশ নম্বর আয়াতে। আর এই জেনার শাস্তি, ব্যভিচারের শাস্তি কি? শাস্তি আসছে এরকম, যদি অপরাধী অবিবাহিত হয় তাহলে হলো একশো বেত্রাঘাত এবং এক বছরের জন্য নির্বাসন, মানে এক বছরের জন্য এলাকা ছাড়া। এটি রয়েছে কোরআনে, ব্যভিচারী নারী ও ব্যভিচারী পুরুষকে প্রত্যেককে একশত দোররা মারো, এটা সূরা আন নূরের দুই নম্বর আয়াত। তো আর যদি তারা বিবাহিত হয় তবে তাদের শাস্তি কি? তাদের শাস্তি হচ্ছে একজন বিবাহিত ব্যক্তি যদি জেনায় লিপ্ত হয় তবে তার তাকে পাথর মেরে হত্যা করা হবে। এটি রয়েছে মুসলিম শরীফের একটি হাদিস। আল্লাহ আমাদেরকে এই গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।